আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
সাইফ সাইফুদ্দিন দুজনই আজকের ম্যাচের নায়ক। যেটা পারেনি সাকিব, তামিম, মাশরাফি, সেটা পেরেছে সিলেটের ছেলে জাকের আলী অনিক। তিনে তিন বাংলা ওয়াশ যেন দেখল পুরো বিশ্ব। দেশের মাটির পরে এবার দেশের বাইরেও বাংলা ওয়াশ করে দেখালো বাংলাদেশ। কথায় বলে, যে পারে সে সবখানেই পারে। আফগানিস্তানকে এক প্রকার নাকানি চোবানি খাইয়ে বাংলা ওয়াশ করে ছেড়ে দিল নতুন অধিনায়ক জাকের আলীর দল। আফগানদের ভাব যেন একদমই মিশিয়ে দিল টাইগার বাহিনী। এমন দলই তো চেয়েছিল কোটি ক্রিকেট ভক্তরা, যেখানে বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেটে নিজেদের অবস্থান আরও শক্তভাবে জানিয়ে দিল পুরো বিশ্বকে। এখন আর কেউ বলতে পারবে না বাংলাদেশ কেবল ঘরের মাঠের দল। দেশের বাইরের প্রতিকূল পরিবেশেও তারা জয়ের ধারায় অবিচল। তাই তো বলা যায়, এশিয়া ক্রিকেটের মানচিত্রে এখন ভারতের পরেই সেরা দল বাংলাদেশ। সামনে অপেক্ষা করছে ওয়ানডে সিরিজের চ্যালেঞ্জ। সেই মঞ্চেও জয়ের হাতছানি দিচ্ছে টাইগারদের। যদি এই ধারাবাহিকতা বজায় থাকে তবে আর দূরে নয়, বাংলাদেশ ক্রিকেটে এক সোনালি অধ্যায় শুরু হয়ে গেছে বললে ভুল হবে না। হোয়াইট ওয়াশের ম্যাচে শারজাতে টসে হেরে আগে ব্যাট করতে নামে আফগানিস্তান। তবে শুরু থেকেই বাংলাদেশের বোলিং লাইনের কাছে এক প্রকার দিশেহারা হয়ে পড়ে আফগান ব্যাটাররা। এদিকে প্রথম দুই ম্যাচ জিতে আগেই সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ। আজ নতুন বলে ভালোই বোলিং শুরু করেছিল শরীফুল ইসলাম। ইনিংসের তৃতীয় ওভারেই দলকে ব্রেক থ্রু এনে দেন এই বাঁহাতি পেসার। ইব্রাহিম জারদানকে সাত রানে ফিরিয়ে বিশ রানের আগেই আফগানিস্তানের উদ্বোধনী জুটি ভাঙেন শরীফ। এছাড়াও আরেক ওপেনার রহমানুল্লাহ গুরবাজও করেছেন মাত্র বারো রান। দলের বিপর্যয়ে হাল ধরার চেষ্টা করেছিল রাশিদ খান, তবে তিনিও বেশি সময় ক্রিজে থিতু হতে পারেননি। সাত বলে বারো রান করে প্যাভিলিয়নের পথ ধরেন রশিদ খান। তবে শেষ দিকে এক প্রান্তে আগলে রেখে খেলার চেষ্টা করেন দারুস রাসুলি। উনত্রিশ বলে বত্রিশ রান করেন এই আফগান ব্যাটার। আর এতে করে বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো তেতাল্লিশ রান করেছে আফগানিস্তান। বাংলাদেশের হয়ে দারুণ বোলিং করেছে সাইফ উদ্দিন। পনেরো রানে তিন উইকেট নিয়ে আজকের সেরা বোলার সাইফ উদ্দিন। একশো চুয়াল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরু থেকেই দেখে শুনেই খেলছিল বাংলাদেশের দুই ওপেনার। তবে আজ বেশি সময় ক্রিজে থাকতে পারেনি পারভেজ হোসেন ইমন। এক ছয় এক চারের বিপক্ষে ষোলো বলে চোদ্দ রান করেই ক্রিজ ছাড়তে হয় তাকে। এরপরেই সাইফ হাসানকে সঙ্গে নিয়ে দারুণ এক জুটি গড়ে তানজিদ তামিম। তানজিদ তামিম কিছুটা ধীর গতিতে থাকলেও সাইফ ছিল বেশ আক্রমণাত্মক। আর এতে করে দশ ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় উনআশি রানে। তবে এরপরেই ঘটে যায় মিরাকেল। পরের ওভারেই চার বল ডটে দ্বিতীয় উইকেট হারায় বাংলাদেশ। তেত্রিশ বলে তেত্রিশ রান করে সাজঘরের পথ ধরেন তানজিদ তামিম। এরপরেই সাইফের ঝড়ো অর্ধশতকে আর ঘুরে দাঁড়াতে পারেনি আফগানিস্তান।